আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি মূলত বাংলার একটি গুরুত্বপূর্ণ টপিক এক কথায় প্রকাশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও বেসিক্যালি এই টপিকটা আমরা মুখস্থ করে থাকি, তবে এই মুখস্থ করাটা যদি একটু টেকনিক্যালি হয় এবং ট্রিকি ওয়েতে হয়, তাহলে এই টপিকটা হয়তো খুব সহজে মনে রাখা যায় এবং কনফিউশনও কমে যায়। তো চলুন আমরা এই টপিক নিয়ে একটু কথা বলি। তো আমরা যদি বিভিন্ন টেকনিকের মাধ্যমে চারটি স্টেপকে অবলম্বন করে যদি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ শেখার চেষ্টা করি, তাহলে যেটি দাঁড়াবে সেটি হচ্ছে জিজিবিষা। বেসিক্যালি হচ্ছে জিজিবিষা বলতে হনন করার ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা নাকি জয় করার ইচ্ছা, কোনটা বোঝায়? যদিও এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এক কথায় প্রকাশ। এখন এটা আমরা কিভাবে মনে রাখবো? বেসিক্যালি একটু খেয়াল করে যদি দেখি, জিজিবিষা, একটু ওয়ার্ডের দিকে তাকাই, জিজিবিষা মাঝখানে কি আছে? জি, অর্থাৎ জি, এই জি বলতে কি বোঝায়? জীবন, ঠিক আছে? এই জি বলতে কি বোঝায়? জীবন। এখন যাদের জীবন থাকে তারাই তো বেঁচে থাকে, তাই না? অর্থাৎ সেটার সাথে মিল রেখে কি হবে? বেঁচে থাকার ইচ্ছা। অর্থাৎ জিজিবিষা বলতে কি বোঝাবে? বেঁচে থাকার ইচ্ছা। আশা করি আর কখনো ভুল হবে না, কারণ এই জি বলতে কি বোঝাবে? জীবন। এখন জীবন কাদের থাকে? যাদের জীবন থাকে তারাই তো বেঁচে থাকে, তাই না? সো সেই হিসেবে কি হবে? জিজিবিষা বলতে বেঁচে থাকার ইচ্ছা হবে। এখন আমরা যদি আরেকটা জিনিস চিন্তা করি যে জিঘাংসা কি হবে? জিঘাংসা কি হবে? ঠিক সেম অপশন, হনন করার ইচ্ছা, বেঁচে থাকার ইচ্ছা নাকি জয় করার ইচ্ছা, কোনটা হবে? তো জিঘাংসার মধ্যে মাঝখানে যে ঘা আছে, এই ঘা বলতে কি বোঝায়? ঘাতক, ঠিক আছে? এই ঘা বলতে কি বোঝায়? ঘাতক। এখন ঘাতক কারা? যারা হত্যা করে, হ্যাঁ, যাদের হত্যা করার ইচ্ছা থাকে বা বাঞ্ছনা থাকে। অর্থাৎ এইটার সাথে মিল রেখে কিন্তু জিঘাংসা বলতে হনন করার ইচ্ছা, হনন করা মানে কি? হত্যা করার ইচ্ছা থাকে। অর্থাৎ জিঘাংসা বলতে কি হবে? হনন করার ইচ্ছা, ঠিক আছে? অর্থাৎ আমরা দুইটা জিনিস পেয়ে গেলাম, সেটা হচ্ছে জিজিবিষা বলতে বেঁচে থাকার ইচ্ছা, জিঘাংসা বলতে হনন করার ইচ্ছা। এখন তাহলে জিজ্ঞাসা কি হবে? জিজ্ঞাসা তো নিশ্চিতভাবে জয় করার ইচ্ছাই হবে, ঠিক আছে? তবে এটা তো আমরা কিভাবে মনে রাখবো? ধরেন হচ্ছে আপনার এক ফ্রেন্ড বলছে যে, আমার ফ্রেন্ড হয়তো আমাকে বলছে যে তুমি কি জয়লাভ করবা? তখন আমি বললাম আবার জিগায়, হ্যাঁ। তো এভাবে মনে রাখতে পারি যে সে ফ্রেন্ডটা আমাকে বললো যে তুমি কি ম্যাচ জিতবা কিনা বা জয় করার ইচ্ছা আছে কিনা, তখন আমি বললাম আবার জিগায়। এই যে আবার জিগায়, এই যে জিগা, এই যে জিগি লেখা আছে, ওইখান থেকে হয়তো একটু মনে রাখতে পারবো যে জিজ্ঞাসা বলতে জয় করার ইচ্ছা বোঝায়, ঠিক আছে? আমরা একটু টেকনিক্যালি মনে রাখবো, হ্যাঁ, এটা আসলে মুখস্থ করার অ্যাপ্রোচ, হ্যাঁ, মানে জয় করার ইচ্ছা মানে তোমার কি জয় করার ইচ্ছা আছে, তখন আপনি বলবেন আবার জিগায়, হ্যাঁ। তো আবার জিগায় দিয়ে আমি কি করব? জয় করার ইচ্ছাটা মনে রাখতে পারবো। সো আশা করি এটার মাধ্যমে খুব ইজিলি তিনটা খুব সহজে মনে থাকা যাবে। তো স্টেপ ওয়ানে তিনটি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ শেখার পর এখন আমরা যদি একটু স্টেপ টু এর দিকে আসি, তাহলে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে যা পূর্বে ছিল এখন নেই। হ্যাঁ, যা পূর্বে ছিল এখন নেই, এই এক কথায় প্রকাশটাও কিন্তু অনেকবার আসছে। ভূতপূর্ব, অভূতপূর্ব, অদৃষ্টপূর্ব, ঠিক আছে? এটা নিয়ে আমরা একটু কনফিউশনে পড়ে যাই অনেক ক্ষেত্রে। যাদের মনে থাকে তো মনে থাকে, বাট যাদের মনে থাকে না তাদের জন্য কি হবে?
যা পূর্বে ছিল, এখন আমরা ছোটবেলায় কিন্তু ভূতের ভয় পেতাম, ঠিক আছে? অর্থাৎ আমাদের পূর্বে কি ছিল? ভূতের ভয় ছিল, হ্যাঁ, এখন নেই। আমরা যখন বড় হয়েছি তখন কিন্তু বুঝতে পেরেছি আসলে ভূত বলতে কিচ্ছু নেই। হ্যাঁ, যা পূর্বে ছিল মানে আমাদের পূর্বে কিসের ছিল? ভূতের ভয় ছিল, বাট এখন নেই। তার মানে এটা কি হবে? ভূতপূর্ব, মানে পূর্বে কিসের ভয় ছিল? ভূতের ভয় ছিল। তো এই সেন্স আমরা মনে রাখতে পারবো কি? ভূতপূর্ব। আশা করি মনে থাকবে। হ্যাঁ, মানে যা পূর্বে ছিল, পূর্বে ছিল কি? পূর্বে আমাদের কিসের ভয় ছিল? ভূতের ভয় ছিল, বাট এখন আসলে সেই ভূতের ভয়টা নেই। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যা পূর্বে ছিল এখন নেই, সেটা কি হবে? ভূতপূর্ব। ওকে, যা পূর্বে দেখা যায়নি, যা পূর্বে কখনো হয়নি, এখন সেগুলো কি হবে? যা পূর্বে দেখা যায়নি, দেখা বলতে কি বোঝায়? দেখা বলতে দৃষ্টি, ঠিক আছে, বা দৃষ্ট, যেটাই বলি না কেন, দেখা বলতে দৃষ্ট। যায়নি মানে আমরা দেখতে পাইনি, তার মানে অদৃশ্য। হ্যাঁ, তো সেই হিসেবে যা পূর্বে দেখা যায়নি কি হবে? অদৃষ্ট পূর্ব, মানে পূর্বে আমি দেখিনি। হ্যাঁ, অদৃষ্ট পূর্বে বলতে কি বোঝায়? পূর্বে অদৃষ্ট মানে পূর্বে আমি দেখিনি। তো সেই হিসেবে যা পূর্বে ছিল এখন কি হবে? অদৃষ্ট পূর্ব হবে। হ্যাঁ, এটা লিখে নেবেন, অদৃষ্ট পূর্ব। তার মানে যা পূর্বে কখনো হয়নি সেটা কি হবে? অভূতপূর্ব, ঠিক আছে, অভূতপূর্ব, এটা লিখে নেবেন, ঠিক আছে, অভূতপূর্ব। একটু বানানটা ভুল হয়েছে, এখানে দুর্গার হবে। ওকে, তার মানে ব্যাপারটা হচ্ছে যা পূর্বে কখনোই হয়নি সেটা কি? অভূতপূর্ব, একটা অভূতপূর্ব উন্নত, মানে আমরা একটা অভাবনীয় পরিবর্তন এনেছি যা পূর্বে কখনো হয়নি, এভাবে মনে রাখতে পারেন, যা পূর্বে কখনো হয়নি, অর্থাৎ আমি একটা অভাবনীয় পরিবর্তন নিয়ে এসেছি, এ কারণে অভূতপূর্ব, ঠিক আছে। সো সেকেন্ড স্টেপও কিন্তু আমরা ঠিক ইজিলি এভাবে কিন্তু মনে রাখতে পারবো। হ্যাঁ, টাইপ স্টেপ ওয়ানটা যেভাবে মনে রাখতে পেরেছি, স্টেপ টুটাও ঠিক এইভাবে আমরা মনে রাখতে পারবো ইনশাআল্লাহ। এখন স্টেপ 1 এবং স্টেপ 2 শেখার পর স্টেপ 3 এর দিকে যদি একটু তাকাই, তাহলে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে অক্ষির সমীপে, সেটা কি সমক্ষ হবে, পরোক্ষ হবে নাকি প্রত্যক্ষ হবে? অর্থাৎ এখন এটা কোনটা হবে? এখন অক্ষির সমীপে, সমীপে মানে সম, দেখেন সমীপে তার মানে সম, সমক্ষ, that means অক্ষির সমীপে কি হবে? সমক্ষ হবে, ঠিক আছে। এটা নিয়ে আর কোনো কনফিউশনের কিছু নাই। এই যে সমী মানে সম, সম, এভাবে করে মনে রাখতে পারবো। আচ্ছা, অক্ষির অগোচরে, অক্ষির অগোচরে কি হবে? অগোচরে মানে কি? একটু লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে। এখন আপনারা মনে করেন যে কি সাকসেসের পেছনে সবাই কিন্তু সমান ভূমিকা পালন করে না, কেউ হয়তো সামনে থেকে প্রত্যক্ষ ভূমিকা পালন করে, মানে মেইন ভূমিকা পালন করে, কেউ কেউ হয়তো পেছন থেকে কিছুটা ভূমিকা পালন করে। এখন পেছন থেকে যারা ভূমিকা পালন করে তারা কিন্তু পরোক্ষ ভূমিকা পালন করে। হ্যাঁ, আমরা কিন্তু বাংলায় পড়তাম যে প্রত্যক্ষ আর কি পরোক্ষ, তো এখন প্রত্যক্ষ জিনিসটা কি, মানে একদম যে মেইন, হ্যাঁ, মানে সরাসরি ভাবে আমি তাকে মানে হেল্প করছি, আর পরোক্ষ মানে আমি পিছন থেকে হেল্প করছি। এখন যারা পেছন থেকে হেল্প করে মানে পেছনের দিকে থাকে, একটু লুকিয়ে থাকে, সেটাই তো বেসিক্যালি পরোক্ষ, তাই না? তো অক্ষির অগোচরে যখন বলেছে তখন আসলে প্রত্যক্ষ হবে না, তখন কি হবে? পরোক্ষ। অগোচরে মানে একটু লুকিয়ে, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে। তো লুকিয়ে লুকিয়ে হইলে তো সে প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করে না, নিশ্চিতভাবে সে পরোক্ষ ভূমিকা পালন করে। সো অক্ষির অগোচরে কি হবে? পরোক্ষ হবে, ঠিক আছে? এটা আমরা এইভাবে মনে রাখতে পারি। তার মানে নিশ্চিতভাবে অক্ষির অভিমুখে কি হবে? প্রত্যক্ষ হবে, ঠিক আছে? প্রত্যক্ষ, লিখে নেবেন, ঠিক আছে? তাহলে অক্ষির অভিমুখে কি হবে? প্রত্যক্ষ হবে, হ্যাঁ, অভি প্রত্যক্ষ, অভি প্রতি, এভাবে করে মনে রাখবেন। অভির একটু বিপরীত কি হবে? প্রতি, এরকম করে মনে রাখবেন, হ্যাঁ, অভি প্রতি, প্রতীক একটু ইয়ে করে প্রত্যক্ষ লিখে দিবেন, এই তো একটু এই সেন্সে মনে রাখবেন। আমরা আসলে মুখস্থ করার অ্যাপ্রোচ শিখতেছি, হ্যাঁ, এটা বেসিক কোনো টেকনিক না, এটা জাস্ট একটু শব্দের দিকে তাকাচ্ছি, একটু শব্দের দিকে জোর দিচ্ছি, অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অক্ষের সমীপে আমরা কি সমর দিকে তাকালে কি হবে? সমক্ষ হবে। আর অক্ষের অগোচরে, অগোচরে মানে কি একটু লুকিয়ে লুকিয়ে, কিভাবে? লুকিয়ে লুকিয়ে। তো লুকিয়ে লুকিয়ে মানে হচ্ছে দেখা গেল যে কেউ সামনের থেকে ভূমিকা পালন করে, কেউ পেছন থেকে ভূমিকা পালন করে। এখন যারা সামনে থাকে মানে লিডার, তারা প্রত্যক্ষ ভূমিকা পালন করে, আর যারা লিডার হয় না মানে পেছন থেকে ভূমিকা পালন করে, তারা কিন্তু পরোক্ষ, হ্যাঁ, তারা একটু একটু হলেও মানে লুকিয়ে লুকিয়ে ভূমিকা পালন করে। তো সেই সেন্সে অক্ষির অগোচরে মানে পরোক্ষ হবে, আর অক্ষির অভিমুখে নিশ্চিতভাবে কি হবে? প্রত্যক্ষ হবে। হ্যাঁ, অভিমুখ মানে অভি মানে প্রতি, তো প্রতির মধ্যে ওই প্রত্যক্ষ হবে, হ্যাঁ, ওই প্রতির প্রততা আছে, হ্যাঁ। সো এভাবে আমরা মনে রাখতে পারবো। তো এখন এই তিনটি স্টেপ শেখার পর এখন আমরা যদি চতুর্থ স্টেপে আসি, তাহলে যে কোশ্চেনটি আমাদের সামনে আছে সেটি হচ্ছে যা সহজে অতিক্রম করা যায় না। এখন যা সহজে সহজে অতিক্রম করা যায় না, অর্থাৎ এটা তো আমাদের জন্য দুঃসাধ্য একটা ব্যাপার, হ্যাঁ, যেহেতু সহজ না কাজটা, তার মানে এটা কি ধরনের ব্যাপার? দুঃসাধ্য একটা ব্যাপার। দুঃসাধ্য হইলে অনতিক্রম হবে নাকি দুরতিক্রম হবে? দুঃসাধ্য ব্যাপার যেহেতু বলতেছি যে দুঃসাধ্য, এটা দুঃসাধ্য একটা ব্যাপার যা সহজে অতিক্রম করা যায় না, মানে আমি সহজে পারতেছি না, নিশ্চিতভাবে এটা দুঃসাধ্য ব্যাপার, তার মানে that means হচ্ছে এটা দূরতিক্রম হবে। হ্যাঁ, যা সহজে অতিক্রম করা যায় না সেটা কি হবে? দূরতিক্রম। যা অতিক্রম করা যায় না, মানে অতিক্রম করা যায় না বলতে এটা সহজ কঠিন কিছু না, একদম অতিক্রমই করা যাবে না, মানে একটা অসাধ্য ব্যাপার। মানে এটা কি ধরনের ব্যাপার? অসাধ্য ব্যাপার। অসাধ্য, অসাধ্য ব্যাপার হইলে তার সাথে মিল রেখে আমরা কি বলবো? অনতিক্রম বলবো। হ্যাঁ, এগুলো আসলে এমন ভাবে বলা হচ্ছে যাতে করে কনফিউশনটা না লাগে। হ্যাঁ, এটা নিজেদের মতো করে সবাই নিজেদের মতো করে পড়তে পারে, আমি আমার মতো করে এইভাবে পড়লাম আর কি। হ্যাঁ, যা সহজে অতিক্রম করা যায় না মানে একদম সহজ না ব্যাপারটা, দুঃসাধ্য একটা ব্যাপার। তো সেই সেন্স আমরা মনে রাখতে পারি দূরতিক্রম হবে। অনেক সময় কিন্তু প্যাচ লাগে, হয় অনতিক্রম দিব নাকি দূরতিক্রম দিব। দূরতিক্রম কি হবে? যা সহজে আপনি পারবেন না, মানে দুঃসাধ্য ব্যাপার আপনার জন্য।
আর যা অতিক্রম করা যায় না, এটা তো সহজ না কঠিন না, মানে অতিক্রম করাই যাবে না, মানে অসাধ্য একটা ব্যাপার। এটা কি? অসাধ্য একটা ব্যাপার, অসাধ্য। তো অসাধ্য থেকে অনতিক্রম, ওই অসাধ্য অ, অনতি অ, এভাবে করে মনে রাখবেন। যা অতিক্রম করা যায় না, একদম অসাধ্য ব্যাপার, অসাধ্য ব্যাপার মানে কি? অনতিক্রম। আর যা সহজে পারা যায় না, এটা হচ্ছে দুঃসাধ্য ব্যাপার, সে দুঃসাধ্য থেকে মনে রাখতে পারবেন দুরতিক্রম। ঠিক আছে? অর্থাৎ আমরা কিছু সেন্স কাজে লাগিয়ে, মানে এগুলো আসলে যে বেসিক টেকনিক বা মনে রাখার কৌশল বিষয়টা এমন না, আমরা শব্দের দিকে ফোকাস করে কিন্তু বেশ কিছু জিনিস বুঝে আমরা কিন্তু কনফিউশন গুলো কমাইতে পারি। হ্যাঁ, এটা আসলে মূলত ভিডিওটা হচ্ছে কনফিউশন কমানোর ভিডিও, হ্যাঁ, যাতে আমাদের কনফিউশনটা না লাগে। আমরা অনেক সময় দেখা গেল যে এই কোশ্চেনটাই আসলো যে হয়তো অনেক সময় এটা দিব, এটা দিব নাকি এটা দিব, অনেকে আসলে বুঝে মুখস্থ করে না। বুঝে মুখস্থ না করলে কিন্তু ওই দেখা গেল যে আমাদের কনফিউশনের ফাঁদে পড়তে হয়। তো কনফিউশনের ফাঁদে যাতে না পড়া লাগে, মূলত এটাই হচ্ছে আজকের এই ছোট্ট আয়োজন। হ্যাঁ, হয়তো সামনে আমি আরো এই চারটা স্টেপের পর আরো নতুন চারটা স্টেপ বা পাঁচটা স্টেপ আমি নিয়ে আসবো। এতে করে কি হবে, মানে একদম গুরুত্বপূর্ণ এক কথা প্রকাশগুলো খুব সহজে শেখা হয়ে যাবে। তো আপনারা খুব ভালো মতো এগুলো অবজার্ভ করুন। ইনশাল্লাহ যদি আপনাদের আগ্রহ থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে সামনে আরো চারটা স্টেপ বা পাঁচটা স্টেপ দেন। তো ইনশাল্লাহ এভাবে করে আমরা মুখস্থ বিষয়গুলো একটু বুঝে বুঝে শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।